নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পনিরের একটা ঝটপট রেসিপি। পনির কিন্তু খুব সহজে রান্না করা যায়, paneer yakhni. রান্নাটা কিন্তু খুব সুন্দর, খুব সহজে হয়ে যায়। দেখো এখানে আমি 200 গ্রাম এখানে পনির নিয়েছি। পনিরটা কিন্তু আমার এখানে আশীর্বাদের পনির আছে। আচ্ছা, এবার এটাকে সুন্দর করে স্লাইস করে কেটে নেব। এবার ছোট বড় যে যেরকম করবে, আমার যেরকম সুবিধা আমি সেরকম করেছি। তোমরা যদি চাও এর থেকে বড় রাখবে রাখবে, যারা আজ মনে করে ছোটো রাখবে রাখবে, যার যেরকম পছন্দ সে সেরকমভাবে কিন্তু পনিরটা কেটে নেবে। পনিরটা বসানোর আগে চলো এখানে একটা মশলা করে নেব। মানে মশলাটা মানে শুকনো ভেজে নেব, ড্রাই খোলা শুকনো খোলায়। আচ্ছা, এখানে কড়াইতে দেখো এক চামচ প্রথমে নিয়ে নিয়েছি জিরে। আচ্ছা, এক চামচ নিয়ে নিলাম মৌরি। মানে এটা কিন্তু এক চামচ করে নিয়েছি, মাপ মতো নিলে সুবিধা হয়, সবকটা সমান ব্যালেন্সে নিয়েছি। আচ্ছা, নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে, গোটা ধনে। আর এবার দিয়ে দেবো গোটা গরম গোলমরিচ, মানে গোলমরিচের গুঁড়ো না কিন্তু গোটা গোলমরিচ। আচ্ছা, এরপর দেবো কিন্তু এখানে শুকনো লঙ্কা। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দেবো তিনটি মতন এলাচ। এলাচটা কিন্তু একটু ফাটিয়ে দেবো। আমি এখানে এলাচটা মানে খোসাটা আমার দরকার নেই, এলাচের ভেতরে যে দানা আছে সেটাই কিন্তু আমাদের এখানে দরকার। চলো এবার এটাকে হালকা আছে কিন্তু এটাকে এবার ভেজে নেব। এবার দেখো আমার কিন্তু একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এলাচটা কিন্তু খোসাটা থেকে এলাচের যে ভেতরে দানাগুলো আছে সেগুলোকে বের করে নিচ্ছি। নিয়ে এবার ওটাকে কিন্তু একসঙ্গে কড়াইতে আর রেখে ওটাকে একসঙ্গে একটু ভেজে নেব। নিয়ে ঠান্ডা করে কিন্তু এটাকে শুকনো খোলায় একে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আর মিক্সিটা কিন্তু গুঁড়ো করা কিন্তু একদম মিহি না, একটু আস্তে আস্তে থাকবে, এভাবে গুঁড়ো করতে হবে।
আচ্ছা, এখন মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা কীরকম হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো একদম কিন্তু মিহি করে না, যেহেতু শুকনো ভাবে জল ছাড়া বেটেছি, একটু কিন্তু আস্তে আস্তে থাকবে। কি সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল। আচ্ছা, ওই মিক্সিতে চলো একটা মশলা করব। সেই মশলাটার মধ্যে কি দিচ্ছি দেখো, শুধু কাজু দিয়েছি, আর কাজুটা কিন্তু একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, কাজু দিচ্ছি আর দিয়ে দেবো এখানে আমি যে পনির কেটেছিলাম পনিরের থেকে একটুখানি পনির সরিয়ে রেখেছিলাম। এবার এটাকে দুটোকে কিন্তু একসঙ্গে মিক্সিতে দিয়ে এবার এটাকে বেটে নেব। আচ্ছা, কড়াইতে আমি কিন্তু এখানে ঘি দিয়েছি। পনিরটাকে যেহেতু ভাজবো সেহেতু কিন্তু এখানে পনিরটা ভাজার জন্য কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করেছি। পনিরটাকে এবার হালকা করে কিন্তু ভেজে নেব। আচ্ছা, ওই কড়াইতেই দেখো আরেকটু ঘি দিয়েছি, দিয়ে এখানে কিন্তু আমি এবার মশলা মানে ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দিয়ে দেবো এখানে আদা। আদাটা কিন্তু আমি কিশনিতে কুড়িয়ে রেখেছিলাম, আদা দিয়ে দিয়েছি। আর দেব একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু মিক্সিতে যেটা পেস্ট করে রেখেছিলাম, যে ওটা মালাইয়ের মতন যেটা কাজু আর পনির দিয়ে, ওটা কিন্তু এবার দিয়ে দিলাম। আচ্ছা, মিক্সিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। মিক্সিটা কিন্তু অনেকটা লেগেছিলো, সেজন্য কিন্তু মিক্সিটা ধুয়ে এবার জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু কড়াইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেখো মশলাটা কিন্তু আমার অনেকটা কষে গেছে। এবার এখানে দেব, কড়াইটা কিন্তু গ্যাসটা আমি একদম আঁচ কমিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা যখন দেবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। সেই জন্য কিন্তু একদম গ্যাস কমিয়ে রেখে অল টাইমস কিন্তু নাড়িয়ে যেতে হবে। দেখো যেরকমভাবে আমি নাড়াচ্ছি, একটু কিন্তু থামছি না, ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, দই দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসটা কিন্তু আমার একদম কম মানে লো আঁচে আছে, যাতে দইটা ফেটে না যায়। ফেটে গেলে না কেমন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া ভাব লাগে। এবার কেন পনিরগুলো কিন্তু এবার দইয়ের করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, পনির তো দিয়ে দিয়েছি, পনিরটা আমাদের একটু মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এবার এখানে কিছু নুন মানে ভাজে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দেবো, তার মধ্যে নুন দেবো। আমি কিন্তু নুনটা এতক্ষণ পর দিলাম, নুন দেবো। আর দিয়ে দেবো চিনি। যেহেতু এটা রুটি বা পরোটার সাথে খাবো সেই জন্য কিন্তু এখানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য কিন্তু এখানে একটু চিনি দিয়ে দিলাম।
আচ্ছা, এবার এখানে একটা তড়কা দেবো, পনিরের ওপরে একটা তড়কা দেবো। সে তড়কার জন্য কিন্তু আমি এখানে ক্যাপসিকাম, টমেটো আর লঙ্কা কেটে নেব। ক্যাপসিকামটা অর্ধেকটা নেব, নিয়ে এবার ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আচ্ছা, আমি দেখো কড়াইয়ে একটা বসিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু ঘি দেবো। ঘি দিয়ে কিন্তু এখানে তড়কাটা দেবো। ঘিটা দিয়ে অল্প পরিমাণে কিন্তু ঘি দিয়েছি। ঘিটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এবার কিন্তু এখানে ক্যাপসিকাম আর টমেটোটা আর লঙ্কাটা আমি কিন্তু দিয়ে দেবো। আমার লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল ছিল না, সেজন্য কিন্তু আমি এখানে বীজ শুদ্ধই দিয়েছি। আর এগুলো যখন ভাজবো তখন কিন্তু একটু ক্রাঞ্চি ভাবটা থাকার জন্য কিন্তু একটু শক্ত শক্ত নামাবো, খুব একটা কিন্তু সেদ্ধ করব না। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে আর কি। নুনটা দেওয়ার কারণ হচ্ছে মানে ভাজাটা বা সেদ্ধটা তাড়াতাড়ি হবে, সেই জন্য কিন্তু একটু নুন দিয়ে দিচ্ছি। এবার চলো আবার একটু হালকা করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। আচ্ছা, সবজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আচ্ছা, এবার এখানে দেখো তরকাটা কিন্তু এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে রান্নাটা বলতে পুরোটা সাদা হয়েছে, তাই এটাকে একটু কালারফুল করার জন্য কিন্তু এইভাবে দিয়ে আর টমেটো আর ক্যাপসিকামটাকে। আচ্ছা, এবার কিন্তু মশলাটাকে ভালো মশলার সাথে কিন্তু ক্যাপসিকাম আর টমেটোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি এখানে ফ্লেমটা অফ করে দিয়েছি। খুব সুন্দর ঘিটা দিয়ে যেহেতু এখানে তরকাটা দিয়েছি না, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল, এখন রান্নাটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এখানে ওপর থেকে কিন্তু রান্নাটা যেহেতু হয়ে গেছে, এবার ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, দিলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু দেখতে সাদা জিনিসের মধ্যে কার ভালো লাগছে দেখতে, ওই জন্য আরও দিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমার একদম রেডি পনির ইয়াখনি। তোমরাও কিন্তু এভাবে দেখো বাড়িতে করে, খুব সহজ রান্না, চটপট হয়ে যায়। আচ্ছা, আমার হয়ে গেছে কিন্তু পনির ইয়াখনি রান্না, একদম খুব সুন্দর হয়েছিল, সুস্বাদু। আমি কিন্তু এখানে পরোটার সাথে সার্ভ করেছি দেখো, আর অপূর্ব দারুণ হয়েছে খেতে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে করে খেও আর আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।